DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
সবাই মিলে একই সাথে গড়ব সোনার এই দেশ।
পাঁচবিবিতে জমকালো আয়োজনে স্কাউটের তৃতীয় বার্ষিক ডে নাইট ক্যাম্পের শুভ উদ্বোধন। স্কাউটিং করব, সোনার বাংলা গড়ব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশ ও জনসেবার প্রত্যয় নিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে 52 নং মুক্ত রোভার স্কাউট ও বয়েজউদ্দিন আহমেদ মুক্ত স্কাউট গ্রুপের তৃতীয় বার্ষিক ডে নাইট ক্যাম্প 2025-এর শুভ উদ্বোধন করা হয়েছে। 19শে সেপ্টেম্বর শুক্রবার বিকেলে পাঁচবিবি দানিশপুর ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত 3 দিনব্যাপী এই সমাবেশে সভাপতিত্ব করেন সিনিয়র স্কাউট ও ক্যাম্প চিফ নাসরিন আক্তার জুন। কেক কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলার অতিরিক্ত প্রশাসক শিক্ষা আইসিটি জেসমিন নাহার। উড ব্যাজ মুসরাত সুলতানা মুক্তার সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন ক্যাম্প সচিব মেজবাহুল ইসলাম। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ, রাজশাহী বিভাগীয় অঞ্চলের উপপরিচালক ট্রেনার শাহাদুল ইসলাম সাজু, উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু তাহের, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, উপজেলা স্কাউটের সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, প্রভাষক আহসান হাবিব ও ডিগ্রি কলেজের অধ্যক্ষ রবিউল ইসলাম প্রমুখ। এই ক্যাম্পে মোট 3 শতাধিক স্কাউটের ছাত্রছাত্রী ও স্বেচ্ছাসেবকগণ অংশগ্রহণ করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
এটা একটা সারা জীবনের শৃঙ্খলার জন্য যে কাঠামো তৈরি করে দেওয়া, একটা সুন্দর মানুষ হতে গেলে, আদর্শ নাগরিক হতে গেলে যে কাঠামো তৈরি করে দেওয়া, স্কাউটস আমাদেরকে সেটি শেখায়। আর এই স্কাউটসের আজকের এই প্রোগ্রামে আমি সকলের সাথে মিলে একটি অঙ্গীকার করতে চাই যে আমরা যারা স্টুডেন্ট রয়েছি, আমরা যারা একটু বড় হয়েছি, তারা সকলে আজকে একটি অঙ্গীকার করতে পারি যে আমরা যে যে জায়গায় আছি সেই জায়গা থেকে একটুখানি সৎ হওয়ার চেষ্টা করব।
তোমরা দেশ এবং জাতি গঠনে তোমরা স্কাউটসের যে নিয়ম নীতি, যে নৈতিকতা, যে মানসিকতা, যে আদর্শ নিয়ে তোমরা বেড়ে উঠছ, সেগুলোর প্রত্যেকটা জিনিসই তোমরা পাঁচবিবির মানুষের, পাঁচবিবির উন্নয়নে, পাশাপাশি বাংলাদেশ বিনির্মাণে তোমরা তোমাদের সর্বোচ্চটা দিয়ে কাজ করবে।
গ্রহণ।
করি, আমরা যদি নিজেকে নেতৃত্ব দেওয়া শুরু করি, সামনের দিকে দেশ এবং জাতির জন্য ভালো কিছু করতে পারবো।
হিন্দু ধর্ম একটা দুর্গা পূজা, এটাকেও আমাদেরকে সহযোগিতা করতে হবে। এই সুযোগে যেন একটি অশুভ শক্তি সুযোগ নিয়ে এই দেশকে যেন অস্থিরের দিকে না নিতে পারে, আমরা যে যেখান থাকি সকলে সহযোগিতা করব।
সারা পৃথিবীব্যাপী স্কাউট একটি বিশাল একটা ভূমিকার নাম। স্কাউট সারা পৃথিবীর ন্যায় বাংলাদেশেও স্কাউটের ব্যাপক ভূমিকা রয়েছে। আজকের এই 3 দিনব্যাপী রোভার স্কাউট ক্যাম্পের উত্তরোত্তর সাফল্য ও মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি।
আমাদের সংগঠন এখনো সরকার গঠন করে নাই, বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে। আমরা রাজনৈতিক নেতা বা নেতৃত্ব দেই, সেই হিসাবে আমরা আপনাদেরকে এতটুকু সহযোগিতা করতে পারি। আমরা রাজনীতি করি, আমরা সকলের বিপদ আপদ এবং স্বেচ্ছাসেবী যত সংগঠন আছে আমরা সকলের পাশে থেকে সর্বরকম সহযোগিতা করতেছি। আমরা আগামী দিনে আপনাদের যেসব কার্যক্রম হবে সেসব কার্যক্রমে আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা আপনাদের পাশে থেকে আর্থিক থেকে শুরু করে যত রকমের সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করে যাব।
এক সময়ে এই পাঁচবিবির মুখ উজ্জ্বল করেছিলেন স্কাউটিংয়ে মরহুম বয়েজউদ্দিন স্যার। আমি আশা করব সেই বয়েজউদ্দিন স্যারের সেই স্মৃতিকে আবারও অনন্য উচ্চতায় এই পাঁচবিবির স্কাউটিং গ্রুপ নিয়ে যাবে।
সকলের সহযোগিতা এবং ভালোবাসায় আমাদের এই দুইটি গ্রুপ 52 নং পাঁচবিবি মুক্ত রোভার এবং বয়জুদ্দিন আহমেদ মুক্ত স্কাউট গ্রুপ অনেক দূর এগিয়ে যাবে। আর পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই ক্যাম্পে আমি যে দায়িত্বে আছি শেষ পর্যন্ত যেন ভালোভাবে শেষ করতে পারি, সবার দোয়া এবং শুভকামনা চাই।
আমাদের এই দলটার জন্য জিআর হোক টিআর হোক কিছু একটা বরাদ্দ দিয়ে একটা স্থায়ী তহবিল দরকার আমাদের, কারণ জনকল্যাণে এরা সবসময় এগিয়ে থাকে, মানুষের জন্যই কাজ করে। এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তাদেরও অনেক লম্বা হাত, অনেক বড় হাত, একটু প্রসারিত করে দিলেই আমাদের এই বাচ্চাগুলো অন্তত ডাল ভাত খেয়ে হলেও কাজ করবে। এরা ভালো কিছু চায় না, ডাল ভাত চায়।
অনুরোধ রাখবো, আমাদের এই শক্তিটাকে আপনারা মানে একটা মানে অর্থনৈতিক মুক্তি দেওয়ার চেষ্টা করবেন। প্রশাসনের স্যারদের কাছে আমি অনুরোধ রাখছি যে আমাদের এই অর্থনৈতিক মুক্তিটাকে দিতে হবে, না হলে আমরা এই পকেটের পয়সা চালায় চালায় আমরা আসলে কতদূর যেতে পারবো জানি না। যাই হোক, আজকের বাচ্চারা সামনের ভবিষ্যৎ, তারা যেভাবে আমাদের সময় দিয়েছে, প্রত্যেক সাংবাদিক সহ প্রত্যেককে আমি আমার অন্তরে ধন্যবাদ জানাই। বিশেষ করে এই প্রতিষ্ঠানটাকে আমরা নিজেদের মতো ব্যবহার করি এবং বিগত সময় থেকে আমরা ব্যবহার করছি। তারা ওতপ্রোতভাবে সুন্দরভাবে আছে, রবিউল প্রত্যেক দিন থাকে এবং সবাই আছে ইনশাল্লাহ, প্রতিটা জিনিস দিয়ে আমাদের সহযোগিতা করছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার স্কাউট বন্ধুদেরকে, ধন্যবাদ আমার সাংবাদিক বন্ধুদেরকে, সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।